হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকের এই ভিডিওতে তোমাদের হিস্ট্রি অনার্স 6 সেমিস্টারে DSEA3 পেপারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটি পরীক্ষায় এবছর বিশাল চান্স এবং তোমাদের 2023 সালে এসেছে এই প্রশ্নটি, নোয়াখালীর দাঙ্গা সম্পর্কে টীকা লেখো। এটি তোমাদের কিন্তু মার্কস 5 অথবা মার্কস 10-এ আসতে পারে। তো আমি তোমাদের এই প্রশ্নের উত্তরটা আলোচনা করবো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখো তোমাদের প্রথম প্যারা এই উত্তরটির, কলকাতায় ব্যাপক সাম্প্রদায়িক দাঙ্গা, রক্তপাত, হত্যাকাণ্ড, লুণ্ঠন, ধর্ষণ ইত্যাদি অমানবিক ও নারকীয় অভিজ্ঞতার পরেও সোনার বাংলা আবারও এক বীভৎস হত্যাকাণ্ডের সাক্ষী হয়। এবার ঘটনাস্থল হল নোয়াখালী শহর এবং সন্নিহিত 250 বর্গমাইল বিস্তৃত প্রায় গোটা নোয়াখালী জেলা। মাসিক পত্রিকা ভারতবর্ষ মন্তব্য করেছে, সমগ্র নোয়াখালী ও ত্রিপুরা জেলার স্থানে স্থানে যে বর্বরতা ও অত্যাচার আরম্ভ হয়েছে তার তুলনা ইতিহাসের কোথাও খুঁজে পাওয়া যায় না। আসবো পরের প্রায়। প্রত্যক্ষ সংগ্রামের মারণ ঝড় কলকাতার বিধ্বস্ত করার পর কেন নোয়াখালী জেলায় আছড়ে পড়েছিল ঐতিহাসিকরা তার কারণ অনুসন্ধানের চেষ্টা করেছে। ডক্টর অমলেশ ত্রিপাঠীর মতে এখানকার জনসংখ্যার 82% ছিল মুসলমান সম্প্রদায়ের মানুষ। এদের মধ্যে মৌলানা ও মুসলিম শাস্ত্রজ্ঞ লোকের সংখ্যা ছিল সর্বাধিক। এদের প্রভাবে এই অঞ্চলে একটি মৌলবাদী বাতাবরণ তৈরি হয়। 1946 খ্রিস্টাব্দে নোয়াখালীর জেলা শাসক মুসলিম কৃষকদের শ্রেণীর স্বার্থ বর্জন করে সাম্প্রদায়িক স্বার্থ পূরণের কাজে বিশেষভাবে আগ্রহী হয়। যেখানে দেখা যায় মুসলিম বর্গাদাররা হিন্দু ভূস্বামীর প্রাপ্ত ফসল দিতে অস্বীকার করে, হিন্দুদের গবাদি পশু চুরি করে, খড়ের গাদায় আগুন লাগিয়ে দেয়, মাঠের ফসল নিজেদের খামারে তোলে। এইভাবেই হিন্দু বিদ্বেষ এবং হিন্দু সম্পত্তি জবরদখল করার সাহস দরিদ্র মুসলিমদের মনে সঞ্চারিত হয়। আসবো পরের প্যারা। 10ই অক্টোবর 1946 খ্রিস্টাব্দ থেকে নোয়াখালী সদর ও ফেনী মহকুমার 200 বর্গমাইল এলাকা জুড়ে উত্তপ্ত জনতা তাণ্ডব শুরু করে। মারাত্মক অস্ত্রশস্ত্র নিয়ে গ্রামের পর গ্রামে তারা আক্রমণ চালায়। লুট, হত্যা, অগ্নিসংযোগ করা হয়। অমুসলমানদের সম্পত্তি, জীবন ও ঘরবাড়িতে হাজার হাজার মানুষকে জোরপূর্বক ধর্মান্তরিত করা হয়। কেউ বাধা দিলে হত্যাও করা হয়, নিধন করা হয় পরিবারের সকলকে। দুর্বৃত্তরা হিন্দু মেয়েদের জোর করে নিজেদের ঘরে আটকে রাখে। পুলিশ, মিলিটারি সব দেখেও নিষ্ক্রিয় থাকে। এমনকি নোয়াখালীর পুলিশ সুপারও দুর্বৃত্তদের দাঙ্গা চালানোর মদত দেয়। উন্মত্ত জনতা টেলিগ্রাফের তার কেটে, পুল ধ্বংস করে, নৌ চলাচল বন্ধ করে গোটা জেলাকে বিচ্ছিন্ন রেখে টানা অত্যাচার চালিয়ে যায়। তো এখানে আমরা যে ঘটনা, কীরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে, তো সেটা কিন্তু আমরা থার্ড প্যারাতে জানতে পারলাম। আসবো আমরা পরের প্যারা। ইতিমধ্যে সুরাবর্দী সরকার উপদ্রুত এলাকায় শান্তি কমিটি গঠনের প্রস্তাব দিয়েছিল। হিন্দু মুসলমানদের নিয়ে এই কমিটি গড়ে তোলার হবে বলে জানানো হয়। বাস্তবে শান্তি কমিটি ছিল সরকারের ছলনা মাত্র। চট্টগ্রামের কমিশনার বাংলা সরকারের কাছে যে গোপন রিপোর্ট দেন তা থেকে নোয়াখালীর প্রকৃত ছবি পাওয়া যায়। এতে বলা হয়েছে, বাইরে নোয়াখালী শান্তিমূর্তি ধরলেও হিন্দুরা এখানে আতঙ্কিতগ্রস্ত বা আতঙ্কগ্রস্ত। আক্রমণের ভয়ে কেউ থানায় অভিযোগ জানানোর সাহসও পায় না। নোয়াখালীর মোট লোক সংখ্যার মাত্র 4 লক্ষ হিন্দু, যেখানে মুসলমানদের সংখ্যা 18 লক্ষ। এদের মধ্যে খুব অল্প সংখ্যক মুসলিম হিন্দুদের সাথে শান্তিতে ও সৎভাবে বসবাস করতে ইচ্ছুক। অধিকাংশ মুসলমান চায় হিন্দুরা স্বেচ্ছায় এই জেলা ছেড়ে চলে যায়। আসবো পরের প্যারা। তৃতীয় একটা শ্রেণী আছে যারা ধর্মান্তরিত মুসলমান, কিন্তু হিন্দুদের ধর্মীয় কারণে এবং ব্যক্তিগত কারণে প্রবল ঘৃণা করে। দাঙ্গার সময় মুসলমানদের হিন্দু বিদ্বেষ বাড়ানোর কাজে নেতৃত্ব দানকারী দুই কুখ্যাত ব্যক্তি আবুল কাসেম এবং আলী আকবর এই শ্রেণীভুক্ত। এদের বিরুদ্ধে প্রচুর অভিযোগ থানায় জমা পড়লেও পুলিশ এদের খুঁজে পায় না। প্রকাশ্যে সভা সমাবেশে বক্তৃতা দিলেও এরা পুলিশের খাতায় এরা ফেরারি থেকে যায়। এর বাইরে কিছু সংখ্যক মুসলমান ছিলেন কার্যত চুরি, ডাকাতি, অগ্নিসংযোগ ইত্যাদি অপরাধের সাথে যুক্ত ছিলেন। বলা বাহুল্য, এদের আক্রমণে লক্ষ্য ছিল কেবল হিন্দুরাই। গান্ধীজি হিন্দুদের উপদেশ দিয়েছিলেন যে অহিংসা আদর্শের ভিত্তিতে তারা যেন আক্রান্ত হলেও আক্রমণকারীকে আঘাত না করে। কিন্তু মুসলমানদের প্রতি গান্ধীজির এই সহাবস্থানের নীতিও ব্যর্থতায় পর্যবসিত হয়। আসবো নেক্সট প্যারা বা শেষ প্যারা, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য তোমাদের সাজেশান, নোটস, শর্ট প্রশ্নের উত্তর সবই কিন্তু আমি তোমাদের দিয়ে থাকি। যারা এরকম ভিডিও সবাই পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর যদি কেউ নোটস কিনতে চাও তোমাদের কিন্তু স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু আমার সঙ্গে চেক করতে পারো। বস্তুত কলকাতা ও নোয়াখালীর সাম্প্রদায়িক দাঙ্গা বাংলার রাজনৈতিক ভবিষ্যৎকে এক বিশেষ পর্যায়ে নিয়ে গেছিল। এই সকল দাঙ্গার অভিজ্ঞতা ও স্মৃতির প্রভাব স্পষ্টভাবে দেখা যায় স্বাধীনতার প্রাককালে। অনেকে ভূপ্রাকৃতিক সমস্যা ও আপত্তিকর পরিস্থিতির সম্ভাবনা সত্ত্বেও অধিকাংশ হিন্দু বাঙালি এই বঙ্গবিভাগকে সমর্থন করেছিলেন। রমেশচন্দ্র মজুমদার লিখেছেন, নোয়াখালীর হত্যাকাণ্ডের কারণে স্বাধীনতার প্রাককালে ও বাংলার হিন্দু মুসলমান সম্প্রদায়ের মধ্যে সঞ্চিত হিংসা বিদ্বেষ ভাব এতটুকু প্রশমিত হয়নি। নোয়াখালী হত্যাকাণ্ড ও সেই বিষয়ে মুসলিম লীগ ও মুসলমান সম্প্রদায়ের মনোভাব আচরণ যে বাঙালি হিন্দুদের ভারত ও পাকিস্তানের মধ্যে বাংলা বিভাজনকে স্বাগত জানিয়েছিল সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তো এই ছিল তোমাদের নোয়াখালী দাঙ্গা সম্পর্কে ঠিক আলোচনা করলাম। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় বিশাল চান্স, একদম স্টার মার্ক প্রশ্ন, তোমরা কিন্তু একদম মিস করবে না, ভালো করে পড়ে যাবে এই প্রশ্নটি। তো আজকের মতো এটুকুই। আর এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য। তো আজকের মতো এটুকুই।